হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? অনেক মাস পর ব্লগ আসতে চলেছে, তো তোমরা ভালো আছো তো? দেখেছো আমার কাণ্ড? আমার তারা অপেক্ষা করা হয় না, ট্রেন আসতে লেট হবে বলে এক্সপ্রেস ট্রেনেই চেপে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা না হয় পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। এটা হলো আমার হাওড়া মেট্রোয় চেপে প্রথম সফর। গঙ্গার তলদেশ দিয়ে অলরেডি পার করার পর তখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমরা নাকি এখন গঙ্গার তলদেশে প্রবেশ করতে চলেছি। যাওয়ার কথা ছিল এক লোকেশনে, গিয়ে পৌঁছালাম আরেক লোকেশনে। চারিদিকটা এত সবুজে মোড়া দেখে চোখটাও শান্তি পেল। ক্লিপগুলো ঠিকঠাক আছে কিনা বুঝতে পারছিলাম না। বেচারা ফটোগ্রাফার আমার জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে নিজেই চলে গেল ফোনের ক্যামেরা ঠিক করতে। এবার তো তোমরা নিশ্চয়ই বুঝেই গিয়েছো কোথায় গিয়েছিলাম। আচ্ছা, তোমরা কি লোকেশনটা চিনতে পেরেছো? লোকেশনটা চিনতে পারলে কমেন্ট সেকশনে বলে যেও কিন্তু। তো যাই হোক, রাজদার সাথে এটা আমার ফার্স্ট কাজ ছিল। রাজদা আমাকে এফবিতে ডিএম করেছিলেন, তো আমার তো ভালোই লেগেছে কাজ করে। আফটার শ্যুট আমরা চলেছি এখন আইসক্রিমের খোঁজে। তো একটা আইসক্রিমওয়ালাকে দেখতে পেয়েছি, তো দৌড়ে দৌড়ে যাচ্ছে।
যেখানে শুট ছিল সেখানে না নিয়ে গিয়ে এখানে নিয়ে এসে বলে আইসক্রিম খাচ্ছে।
বাসে কে যাবে আর বাসকে খোঁজে। যাই হোক, আমারই হেল্প হচ্ছিল, thank you. অবশেষে হাওড়ার বাসে দেখা পেয়ে দৌড়ে দৌড়ে বাসে উঠলাম। আমার তো একেবারে বিধ্বস্ত অবস্থা। ও শুধু আমার না, আমার জুতোরও, ওর তো আমার মতোই কপাল।